খুলনার দুটি সড়ক দুর্ঘটনায় এক মটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। রোববার দুপুর বারোটার দিকে রূপসা জেলার নৈহাটি বালিকা বিদ্যালয়ের সামনে একটি ট্রলির ধাক্কায় মোহাম্মদ সাইফুল ইসলাম নামে এক মটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। তিনি নৈহাটি বাগমারা গ্রামের বাসিন্দা। রূপসা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা শওকত কবির এ তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, সাইফুল ইসলাম মটরসাইকেল যোগে কাজদিয়ার দিকে যাচ্ছিলেন। নৈহাটি বালিকা বিদ্যালয়ের কাছে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা ট্রলি নিয়ন্ত্রণ হারিয়ে তার মোটরসাইকেলে ধাক্কা দেয়। ঘটনাস্থলে সাইফুলের মৃত্যু হয়। তার মরদেহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রয়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গত শনিবার রাত এগারোটার দিকে নতুন বাজার লঞ্চঘাট এলাকায় দাঁড়িয়ে থাকা মাছের পিকআপের সঙ্গে ধাক্কা লাগে নাহিদ নামে এক তরুণ মোটরসাইকেলের। তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। নিহত নাহিদ নতুন বাজার চর এলাকার বাসিন্দা।